দ্বিঘাত সমীকরণ সমাধানের আগের ভিডিওটিতে আমরা দেখেছি যে যদি দ্বিঘাত সমীকরণ দুটি বাস্তব সংখ্যার গুণফল আকারে থাকে তাহলে সেটিকে আমরা কিভাবে সলভ করব। সেটার জন্য প্রয়োজন ছিল বাস্তব সংখ্যার গুণফলের একটি ধর্ম। কিন্তু যদি সেই ফর্মে না থাকে, যদি দ্বিঘাত সমীকরণটি এরকম ফর্মে দেয়া থাকে, তখন আমরা কি করব? তখন এই ফর্ম থেকে বা এই আকার থেকে বাস্তব সংখ্যার গুণফল আকারে নিয়ে যেতে হবে এই দ্বিঘাত সমীকরণটিকে। আর তা করতে গেলে আমাদের প্রয়োজন হবে এমন একটি জিনিস যা আমরা প্রায়ই করে থাকি কিন্তু অনেকেই জানি না ঠিক কিভাবে আমরা সেই কাজটি করছি। তার নাম middle term. Middle term factorization এমন একটি জিনিস যেখানে বা একটি সমীকরণের চলকের সহগগুলোকে আমরা এমনভাবে সাজাই যাতে তাকে আমরা দুটি বাস্তব সংখ্যার গুণফল আকারে নিয়ে আসতে পারি। তো আমরা যদি এমন একটি সমীকরণ নেই যেখানে a x square plus b x plus c is equal to 0, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার এর সহগ এ, এক্স এর সহগ বি এবং সি হচ্ছে ধ্রুবক, তাহলে আমরা এক্স এর সহগ বি কে এমন দুটি বাস্তব সংখ্যায় ভাগ করব b1 এবং b2, যাদের যোগফল শেষমেশ বি হতে হবে এবং তাদের গুণফল এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক এই দুটির গুণফল হতে হবে। গুণফল হলে আমরা দেখতে পাচ্ছি b1 into b2 is equal to a into c। তো চলো আমরা এই সমীকরণটিতে এই তত্ত্বটির প্রয়োগ ঘটাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি x এর সহগ হচ্ছে -5। তো -5কে আমাদের এমন দুটি ভাগে ভাগ করতে হবে যাদের গুণফল শেষমেশ এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবকটির গুণফল হতে হবে। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1 এবং ধ্রুবকটি হচ্ছে 6, অর্থাৎ আমাদের এ দুটির গুণফল আসছে 6। তাহলে -5কে এমন দুটি সংখ্যায় ভাগ করব যাদের যোগফল হবে -5 কিন্তু তাদের গুণফল হবে 6। তো আমরা দেখে নিই কিভাবে করা যায়। আমরা যদি একটা সংখ্যা নেই -1, তাহলে -5 করতে হলে আরেকটা সংখ্যা নিতে হবে -4, কারণ আমরা জানি -1 plus -4 is equal to -5। কিন্তু -1 ইন্টু -4 সেটা কি 6 আসছে? -1 গুণ -4 is equal to 4। অর্থাৎ এই ভাগ করাটির জন্য সমীকরণটি ভ্যালিড হবে না। আমাদেরকে এমন দুটি সংখ্যায় ভাগ করতে হবে যাদের গুণফল আসবে 6। আমরা যদি -5কে -2 এবং -3-তে ভাগ করি যাদের যোগফল -5 হবে, তাহলে তাদের গুণফল হবে হচ্ছে -2 into -3 is equal to 6। অর্থাৎ আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি x এর সহগ -5 এটাকে আমরা -2 এবং -3 এই দুটি সংখ্যায় ভাগ করছি, যাদের গুণফল শেষ পর্যন্ত এক্স স্কোয়ারের সহগ 1 এবং ধ্রুবক 6, এ দুটির গুণফল 6-এর সমান। তাহলে চলো আমরা এই তত্ত্বটি প্রয়োগ করে এই সমীকরণটিকে একটা বাস্তব সংখ্যার গুণফল আকারে নিয়ে আসি। আমরা লিখতে পারি x square minus twice x minus thrice x plus 6 is equal to 0। আমরা কমন নেওয়ার কাজটি কিভাবে করতে হয় তা শিখেছি। তাহলে আমরা যদি x square minus 2x এখান থেকে x common নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের জায়গায় চলে আসবে এক্স এবং -2x এর জায়গায় চলে আসবে -2। আবার আমরা যদি -3x plus 6 এই অংশটুকু থেকে -3 কমন নেই, তাহলে -3x এর জায়গায় চলে আসবে এক্স আর 6 এর জায়গায় চলে আসবে -2। সার্থকতাটা হচ্ছে এ জায়গায় যে আমরা -3 এর সাথে -2 গুণ করলে যে 6 পাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা এখানে -5কে এই দুটি সংখ্যায় ভাগ করেছিলাম, কারণ আমরা পরীক্ষা করে নিয়েছিলাম যে -2 আর -3কে গুণ করলে 6 আসে। তো চলো আমরা এখন সেটাকে আরও ব্যবহারযোগ্য কোনো আকারে নিয়ে আসি। আমরা যদি এই দুটি থেকে -x minus 2 common নিয়ে নিই, তাহলে চলে আসে x minus 2 into x minus 3 is equal to 0। এখন এই সমীকরণটি এমন একটি অবস্থায় পৌঁছে গেছে যেখানে সেটিকে দুটি বাস্তব সংখ্যার গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারছি। তো আমরা চলো চলে যাই সেই আগের ধর্মে। দুটি বাস্তব সংখ্যার গুণফল যদি শূন্য হয়, তাহলে হয় যে কোনো একটি বাস্তব সংখ্যা শূন্য হবে অথবা দুটিই শূন্য হবে। যদি x minus 2 শূন্য হয়, তাহলে আমরা পাচ্ছি x এর ভ্যালু বা মান 2। আর যদি x minus 3 শূন্য হয়, তাহলে আমরা পাচ্ছি x এর ভ্যালু বা মান 3। অর্থাৎ x equals to 2 R x equals to 3 এই দুটি হচ্ছে এই সমীকরণটির মূল। তাহলে দ্বিঘাত সমীকরণের সমাধানের ক্ষেত্রে এরকম আকারে থাকলে এভাবে মিডল টার্ম করে আমরা x এর দুটি গ্রহণযোগ্য সমাধান পাবো, দুটি ভ্যালু পাবো, যেগুলোকে এই সমীকরণে বসালে অবশ্যই তা সিদ্ধ হবে। তোমরা যদি সেটির প্রমাণ চাও তাহলে আমি সেটা করেও দেখাতে পারি। যদি আমরা এখানে 2 বসিয়ে দেই, 2 square minus 5 into 2 plus 6 আসে হচ্ছে 4 মাইনাস 10 প্লাস 6, অর্থাৎ 10 minus 10 is equal to 0। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে প্রাপ্ত x এর ভ্যালু 2টিকে যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই, তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডের ভ্যালু আসছে 0, যা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের সমান। অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টরাইজেশনের ক্ষেত্রে x বা মাঝের টার্মটির সহগটিকে আমরা এমন দুটি ভাগে ভাগ করব যেটি এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবকের গুণফল হবে। সেই দুটি ভাগকে আমরা সমীকরণের মধ্যে বসিয়ে সমীকরণটিকে এমন একটি অবস্থায় নিয়ে আসব যেখানে আমরা তাকে বাস্তব সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারি। তাহলেই আমরা তা থেকে দুটি গ্রহণযোগ্য সমাধান পেয়ে যাব।